এগারো পেরিয়ে বারো বছরে Jamuna Television, আর এই উপলক্ষে বিভিন্ন জেলায় পালিত হচ্ছে প্রতিষ্ঠাবার্ষিকী। বর্তমানের মতো ভবিষ্যতেও গণমানুষের কণ্ঠস্বর হিসেবে সত্যের পথে থাকতে যমুনা টেলিভিশনের প্রতি আহ্বান সব বয়সী মানুষের।
সবার ভালোবাসা আর অনুপ্রেরণায় বারো বছরে পা দিল Jamuna Television. সারা দেশে নানা আয়োজনে পালিত হয়েছে যমুনা টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী। দুপুর থেকে জমজমাট যমুনা টেলিভিশনের চট্টগ্রাম সেন্টার। বর্ষপূর্তির আয়োজনে একে একে যোগ দেন সিটি মেয়র, রাজনীতিবিদ, ব্যবসায়ী নেতা, বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ। যমুনা টেলিভিশনের অগ্রযাত্রা কামনা করে সর্বস্তরের মানুষ।
জুলাই অগাস্টের আন্দোলনের সময় আছেই, প্লাস এর আগেও গত এগারোটি বছর আপনারা যেভাবে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথা বলেছেন, সেজন্য অবশ্যই আপনারা মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
জনগণের সামনে তুলে ধরেছেন। এই জন্য আঠারো কোটি মানুষ, বিশেষ করে আমাদের চট্টগ্রামে আমরা প্রায় আঠারো আড়াই কোটি মানুষ আছি, জেলা এবং মহানগর মিলে আড়াই কোটি মানুষ, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
ফ্যাসিস্ট সরকারের পক্ষে না থেকে জনগণের পক্ষে ছিল। এই জন্যে আমি মনে করি যে যমুনা টিভি একটা বিশেষ পুরস্কারের দাবি রাখে।
নাটোরে কেক কেটে ও বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন শুরু হয়। পরে শিশুদের পরিবেশনায় হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অতিথিরা বলেন, গত এগারো বছর ধরে দর্শকদের আস্থা ও ভরসার নাম Jamuna Television.
সমাজের সবচেয়ে ভিতরের খবরগুলো, মানুষের প্রাণের খবরগুলো Jamuna Television প্রতিদিন দেশের মানুষের সামনে উপস্থাপন করে।
যমুনা নিউজ নিউজকে ভালো লাগার আসলে অনেকগুলো বিষয় আছে। সেখানে সর্বপ্রথমে আসে আমাদের অথেন্টিক নিউজটা প্রোভাইড করা। তো যমুনা নিউজ থেকে আমরা সবসময় অথেন্টিক নিউজটা পাই।
সিরাজগঞ্জেও উৎসবমুখর পরিবেশে যমুনা টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। সকালে শহরের মুক্তি সোপানে কেক কেটে উৎসব শুরু হয়। দর্শকদের প্রত্যাশা পূরণে শতভাগ সফল হয়েছে চ্যানেলটি, জানান অনুষ্ঠানে আসা অতিথিরা।
দুই হাজার আঠারো সালের যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে যমুনা টেলিভিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি এবং জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনেও কিন্তু Jamuna Television অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
আমরা আশা রাখছি Jamuna Television যেভাবে তাদের ধারাবাহিকতা বজায় রেখেছিল ইতিপূর্বে, আগামীতেও তাদের ধারাবাহিকতা বজায় থাকবে।
ফরিদপুরের বোয়ালমারীতেও ছিল নানা আয়োজন। বর্তমানের মতো ভবিষ্যতেও গণমানুষের কণ্ঠস্বর হিসেবে সত্যের পথে থাকতে যমুনা টেলিভিশনের প্রতি আহ্বান জানান সব বয়সী মানুষ। কেক কাটার মধ্য দিয়ে কুষ্টিয়া, সিলেট সহ অন্যান্য জেলাতেও উদযাপিত হয়েছে প্রতিষ্ঠাবার্ষিকী। আনন্দ অনুষ্ঠানে অংশ নেন বিভাগীয় ও জেলা পর্যায়ের যমুনার সংবাদকর্মীরা। জারিন অর্নি, Jamuna news.